ইউনূস সরকার বলছে যে আমি নতুন বাংলাদেশ গড়াইছি। তা নতুন বাংলাদেশ যদি গড়াইতে, সে কি পাকিস্তানের সাথে যদি যুদ্ধ কি ভারতের সাথে করছে না মায়ানমারের সাথে যুদ্ধ করছে? সে করছে বাংলাদেশের মধ্যে নিজে নিজে যুদ্ধ করছে। তা যুদ্ধ যদি করতে হয় সে চব্বিশে এই কথা কয়, তাহলে নতুন বাংলাদেশের নতুন পতাকা দেখ। হিসেবের কথা যেটা, নতুন বাংলাদেশ যদি গড়ায় তাহলে নতুন পতাকা লাগবে না? তো পতাকা যদি সেটাই থাকে তাই কিসের নতুন বাংলা নতুন বাংলাদেশ হইলো কন? আর এই নাহিদ যে নির্বাচন করবো, এ তো ফুচকা কেনারই টাকা নাই, আর ও নির্বাচন করবো কি দিয়ে? এই তিনশো আসনে যদি নির্বাচন করতে যায়, তিনশো আসনে দশ হাজার করে টাকা দিলে কত টাকা লাগে? এই টাকা করে আছে না ওর বাপের আছে? ওর বাপ করে স্কুল মাস্টার, তো ওর বাপের কি আছে আমরা কি জানি না? তো এটা তো একটা গাছ জরিক, বোঝেন নাই? রুম ভাড়া দিতে আর নাই, খাবার পাই নাই, সে এইগুলো করবা লাগছে। এই হাসিনা অপরাধ, ছাত্র মারছে অপরাধ, আমি এটা মানলাম, স্বীকার করি। এখন মনে করেন একটা অন্তর্বর্তী সরকারের নিয়ম, প্রতিটা দলকে সে ই করবে, ই করে নিরপেক্ষ নির্বাচন দেবে। হাসিনা খারাপ হলে জনগণের তারা ভোট দেবে না, আর হাসিনা যদি ভালো হয় তারা জনগণে ভোট দেবে। এখন লগন এটা বাংলাদেশ কয় না, এটা কয় লগন পাকিস্তান, পূর্ব পাকিস্তান। আগে ছিল বাংলাদেশ, শেখ হাসিনার বাংলাদেশ, জনগণের বাংলাদেশ। তখন জনগণ ফুটপাতে থাকলেও ল্যাংটা পোলাবানের পকেটেও পাঁচশো হাজার টাকা নোট ছিল, কামাই করছে ভালো, খাইছে ভালো। একটা রিক্সাওয়ালা বারোশো পনেরোশো প্রতিদিন কামাই করছে, এখন পারে না তিনশো টাকা সারাদিনই কামাইতে, তাহলে ওই খাইবো না ওর পরিবারে খাইবো, কথা বলেন। তাই এর জন্য ইউনূস সরকার দায়ী আর এই ছাত্ররা দায়ী। ছাত্ররা যদি এগুলো না করতো হাসিনা যাইতো না, না গেলে ভাড়া লোকজন দেশের জনগণ ভালো থাকতো। একটা পোলট্রি মুরগি এক কেজি মুরগি কিনছে মনে করেন একশো সত্তর টাকা দিয়ে, এখন কিনা লাগে একশো চল্লিশ টাকা। তাহলে চল্লিশ টাকা জনগণ গরিব মানুষ যাবো কোথেকে? গাড়তি চল্লিশ টাকা প্রতি কেজিতে যদি যায়, প্রতিটা মানুষ প্রতিটা মালের দাম বেশি, তাহলে এইগুলো টাকা কি ইউনূস সরকার দিয়ে দেবো? সে তো এসির মধ্যে বসে থাইয়ে আরামসে মুরগির রান খাচ্ছে, মুরগি খাচ্ছে, চিংড়ি খাচ্ছে, ইলিশ খাচ্ছে, আর বেটারা তো ভাতও পাচ্ছে না, ফুটপাতে ঘুমাই রয়েছে, কথা বোঝেন নাই? তো এর জন্য আমি আমি ইউনূসরা সরকার বলে স্বীকৃতি দেই না আর দিব না। আমি চাই, আমরা জনগণ চাই শেখ হাসিনাকে আবার ফিরে আনবো, আমরা ফুলের মালা দিয়ে আইনে দেশ আবার উন্নত করব। যারা পড়ালেখি করে চাকরি সমর্থন, তাদের আমরা সরকারি চাকরি দেবো আমরা নিজেরাই।
হাসিনা গণহত্যা চালিয়েছিল, এটা কি স্বীকার করেন?
এটা গণহত্যা চালিয়েছে, এটা ইউনূস সরকার দায়ী, এটা হাসিনা কোনো দায়ী না। কারণ হ্যাঁ হ্যাঁ আমেরিকাতে উনত্রিশ মিলিয়ন টাকা খাইছে, খাইয়ে এইগুলো ছাত্ররা তো বেকার ছিল, ফুচকা কেনার টাকা পাইতো না। ওরা এখন যদি মনে করেন যে এসি গাড়িতে চড়ে, এই এইটা পাইলো কেন? ইউনূস সরকার ওকে ই দিছে, লোভ লালসে আমেরিকা কানাডা বাড়ি গাড়ির লোভ দিছে, সেই কারণে তারা পথে নামছে, কথা বোঝেন নাই? এই আন্দোলনের কারণে বিএনপি জামাত এর সাথে যোগ দিয়েছে, যোগ দিয়ে এরপরে মনে করেন দল ভারী করছে, ভারী করার পরই হাসিনার বাধ্যতা করছে, সেনাবাহিনীর মধ্যে তিন ভাগ হয়েছে, করার পর এই জন্য তার এক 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 পক্ষ লোক শেখ হাসিনার, তারা এই জন্য দেখা যায় সে যদি মরে যায় দেশে কিন্তু পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে, এই কারণে তাকে সেনাবাহিনীতে নিজে তারা ইন্ডিয়া পাঠাই দিয়েছে, কথা বলছেন? এই কারণে ইন্ডিয়া রয়েছে সে, আর এই জন্য দায়ী ইউনূস সরকার।
আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি গোপালগঞ্জ।
এখন আসলে আপনার আহ, বক্তব্যটা কি, কি বলতে চাচ্ছেন?
আমি চাই যে আমি সুষ্ঠু ইউনূস সরকার যদি হাসিনা অপরাধ, ছাত্র মারছে অপরাধ, আমি এটা মানলাম, স্বীকার করি। এখন মনে করেন একটা অন্তর্বর্তী সরকারের নিয়ম, প্রতিটা দলকে সে ই করবে, ই করে নিরপেক্ষ নির্বাচন দেবে। হাসিনা খারাপ হলে জনগণের তারা ভোট দেবে না, আর হাসিনা যদি ভালো হয় তারা জনগণে ভোট দেবে না। কথা খারাপ করলাম, ঠিক আছে? আমি চাই সব দল অংশগ্রহণ করবে নির্বাচনে, আর ইউনূস সরকার তাড়াতাড়ি নির্বাচন দিয়ে উনি কাইটে পড়ুক, ফ্রান্সে কাইটে পড়ুক, ওনারা আমরা এই দেশে চাই না। উনি একটা বাড়ি ভাঙছে, ধানমন্ডির বাড়িটা ভাঙছে বত্রিশ, উনার এটা উনি সরকার থাকাকালীন ভাঙছে, উনি এটা ই দিছে, উনি এটা ছাত্রকে পাঠাইছে, তা নাহলে বাড়ি ভাঙার সাহস পায়নি। এটা হাসিনার বাড়ি না, এটা শেখ মুজিবের বাড়ি, তার নিজের ব্যক্তিগত টাকায় দিয়ে করা বাড়িটা, এটা ব্রিটিশ পিরিয়ডের আগে বাড়িটা করা, কথা বোঝেন নাই? এই বাড়িটা যে ভাঙছে ও কাজটা ভালো করে নাই, এই পোলাপান তো ভালো করেই নাই, এর সাজা পাবে। আজ পাক তিরিশ বছর পরে পাক, বঙ্গবন্ধুর খুনিরা যখন সাজা পাইছে এরাও সাজা পাবে।